সন্তান অসুস্থ হয়ে গেছে, জ্বর হইছে, বোনেরা বোনেরা মায়ের মাথায় এক দুই মগ পানি ঢেলে দিয়ে বলেন হাত ব্যথা হয়ে গেছে, কিন্তু মা পানি ঢালতেছি ঢালতেছি, মার হাত ব্যথা হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। সন্তান বলে মা ও মা, বোনেরা এক দুই মগ মাথায় পানি ঢেলে বলে হাত ব্যথা হয়ে গেছি, মা গো তুমি এতক্ষণ যাবত পানি ঢালতেছো, ও মা তোমার কি হাত ব্যথা হয় না? মা তখন জবাব দেয় আর কান্দে, বাবারে আমি যেদিন তোমাকে পেটে ধরেছিলাম সেই দিন এর চাইতে বেশি কষ্ট আমি মা অনুভব করেছি। জোরে কোন ঠিক কিনা? ও বাবা, আজকে যে ব্যথা আমার লাগতেছে এর চাইতে বেশি ব্যথা ছিল ওই দিন যেদিন আমি মা তোমাকে প্রসব করেছি রে বাবা। বাবারে তুমি অসুস্থ হয়ে গেছো, এর চাইতে বেশি কষ্ট আমি মার আর নাই। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এত মায়া এত দয়া জি মার। মুসলমান ভাইরা আমার, কিন্তু সন্তান কত বড় বেঈমান। এই মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, মা বাবা অসুস্থ হয়ে গেলে সন্তান মা বাবার চিকিৎসা করে না, কত বড় বেঈমান। জোরে কোন ঠিক কি ঠিক না? আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, সন্তান বড় হয়ে বাজার থেকে কমলা ফল কিনি ব্যাগের মধ্যে লুকাইয়া লুকাইয়া নিয়ে যায়, বৃদ্ধা মা যেন টের না পায়, সন্তানদেরকে এই ফলগুলো খাওয়ায়। কমলা ছিলিলে গ্রান আসে না নাই? মা পাশের ঘর থেকে গ্রান পায় আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, সন্তান আজকে ছেলে মেয়েদের কিনিয়া বিবিদের কিনিয়া কমলা খাও, তুমি যখন ছোট ছিলা তোমার বাবা যখন কমলা আনতো আমি মা না খাইয়া কমলা ছিলাইয়া তোমার মুখে দিতাম। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, যে হাদিসটা বলতেছিলাম মনে আসেনি? সাহাবী বন জঙ্গল দিয়ে যাচ্ছেন। সাহাবী বলেন, আমি বন জঙ্গল দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ পাখি ছানাদের আওয়াজ শুনতে পাইলাম। ছানাগুলোকে আমি যে মাত্র আমার রুমালের মধ্যে রাখলাম, অমনি দেখি মা পাখি কোত্থেকে যেন ছুটে এসে আমার মাথার উপর দিয়ে চক্কর লাগায়। নবী গো, আমি আমার চাদরের রুমালের মুখটা খুলে দিলাম, অমনি মা পাখি ছানাদের কাছে আসছে। মুসলমান আমার সাহাবী তখন বলে, ওগো নবীজি, আমার রুমালের মধ্যে ছানা পাখিকেও রাখছি, মা পাখিকেও রাখছি, এরপরে রুমালের মুখটা আমি বন্ধ করে দিয়েছি। ও নবী, এই যে এই রুমালের মধ্যে, এই চাদরের মধ্যে ছানা পাখিও আছে, মা পাখিও আছে। নবী, রাহমাতুল লিল আলামিন তিনি সাহাবীকে বলেন, ও সাহাবী, চাদরের মুখটা খুলে দাও, আমি নবী দেখব। মুসলমান ভাইরা আমার, যেই মাত্র চাদরের মুখটা খুলে দিলেন, অমনি সাহাবীরা আশ্চর্যের দৃশ্য দেখতে পায়। মুসলমান ভাইরা আমার, সানা পাখি তো উঠতে জানে না, সানা পাখিরা তো চাদরের মধ্যেই আছে, কিন্তু মা পাখি উঠতে জানে কি জানে না? মুসলমান ভাইরা আমার, মা পাখি নিজের জান বাঁচাবার জন্য উড়ে যেতে পারত, কিন্তু না, মা পাখি তার জান বাঁচাবার জন্য উড়ে যায় না, বরং দুইটা ডানা মিলাইয়া বাচ্চাদের কি মা পাখি আগলায় রাখছি। জুড়ে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা এই দৃশ্য দেখে তারা আশ্চর্য হয়ে গেছে, হায় মা পাখির কি মায়া, কি দয়া, সন্তানদের কি বিপদে ফেলাইয়া মা তার জান বাঁচাবার জন্য উড়ে যায় নাই। আল্লাহ নবীর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা, আল্লাহু আরহামু বিইবাদিহি মিন উম্মিল আফরাখি বিফিরাখিহা। সাহাবীরা রে, এই মা পাখি তার ছানাদের কি যে পরিমাণ ভালোবাসে, যে পরিমাণ দয়া করে, এর চাইতে বেশি দয়া মায়া আমার আল্লাহ তার বান্দাদের করে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।